হ্যালো, আসসালামু আলাইকুম। ভারতের ভিসা প্রত্যাশীদের জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যারা ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব যে অফিসিয়াল আপডেট কি আছে সম্পূর্ণ বিস্তারিত। এবং নিউজ পোর্টালে ইতিমধ্যে একটি নিউজ সম্প্রচার হয়েছে যে ভিসা শিথিল করবে দিল্লি, প্রত্যাশা ঢাকা, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিত্য নতুন এমন ভিডিওর আপডেট পেতে MissTech Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখুন। সবার আগে আপডেট নোটিফিকেশন পেয়ে যাবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
নিউজ পোর্টালে নিউজ করেছে যে ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ভিসা শিথিল করবে দিল্লি, প্রত্যাশা ঢাকার। এটা শুধু প্রত্যাশাই করেছে, সেখানে কি বলেছে সেই সম্পর্কে বিস্তারিত একটু আলোচনা করে আসি। দুই দেশের শীর্ষ বৈঠকের পর বাংলাদেশিদের জন্য দিল্লির ভিসা শিথিল করবে বলে এমন প্রত্যাশা ঢাকার। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, এতে দুই দেশের স্বার্থ রক্ষা হবে। এখন দিল্লির সিদ্ধান্তের অপেক্ষা। বিশ্লেষকরা বলছেন, দ্বিপাক্ষিক সম্পর্কে স্বাভাবিক করতে দুই দেশের মানুষের মানুষের যোগাযোগ বাড়ানোর বিকল্প নেই, তাই দ্রুত জটিলতা নিরসনের পরামর্শ দিচ্ছে। ছাত্র জনতার গণ উদ্বোধনে স্বৈরাচারের পতনের দিন গত বছরে ৫ই আগস্ট আক্রান্ত হয় ধানমন্ডি ইন্দিরা গান্ধী সাংস্কৃতিক কেন্দ্র। এরপর ২৬শে আগস্ট ভারতীয় ভিসা সেন্টারের সামনে বিক্ষোভ করে বিক্ষুব্ধ জনতা। এরপরে নিরাপত্তাহীনতার ঝুঁকি দেখিয়েই বন্ধ করে দেওয়া হয় সেই সকল সেন্টারটি। একে একে বন্ধ করে দেওয়া হয় চট্টগ্রাম, খুলনা, সিলেট, রাজশাহী ভিসা আবেদন কেন্দ্রগুলো। সংশ্লিষ্টরা বলেছেন, শেখ হাসিনা ভারতের অবস্থান নিয়ে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েনে ও নিরাপত্তার শঙ্কা থাকায় ভিসা সেন্টার ফিরতে চায় না কর্মকর্তা ও কর্মচারীরা। তবে অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকের পর ভিসা কার্যক্রম স্বাভাবিক হওয়ার আশা বাংলাদেশের। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশিরা না গেলে ভারতের ক্ষতি, এরই মধ্যে সংকটে পশ্চিমবঙ্গের অর্থনীতি। এটা আমরা অনেক মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছি যে ভারতের কলকাতায়, বিশেষ করে কলকাতায় বড় সংকটে আছে যে ব্যবসায়ীরা। বাংলাদেশের ট্যুরিস্টদের উপর নির্ভর করে গড়ে উঠেছে সেই সব ব্যবসায়ীরা আজকে অনেক লসের ভিতরে আছে, অনেকেই ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছে। এরকম আপনারা মিডিয়াতেও দেখতে পাবেন। তৌহিদ হোসেন বলেন, ভিসার বিষয়টি তাদের ব্যাপার, আমরা চাই তারা ইজি করুক, কিন্তু না হয় সেটা হবে। প্রকৃতিতে কোনো শূন্যস্থান থাকে না, যদি সেখানে ভিসার অভাব মানুষের যেতে না পারে তাহলে অন্য কোথাও যাবে এবং যাচ্ছে। কিন্তু তারা যদি চায় তাহলে ইজি করবে, এতে তাদের স্বার্থই রক্ষা হবে, আমাদের স্বার্থ রক্ষা হবে। ঢাকা দিল্লি সম্পর্কে স্বস্তি কাটাতে মানুষ মানুষের যোগাযোগ বাড়ানোর ওপর গুরুত্ব বিশ্লেষকদের। যাই হোক, যে এই যে দেখছেন যে নিউজ পোর্টালে যে নিউজটা দিয়েছে, সেই নিউজটা আসলে যেন ভারত কি বাংলাদেশিদের জন্য ভিসা শিথিল করবে কিনা। তার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে আসি যে দেখেন, ভারত থেকে যেসব পণ্য আমদানি করতে বাংলাদেশ ইতিমধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে ভারতীয় পণ্য। এটা করারও পিছনে কারণ আছে। ইতিমধ্যে কয়েকদিন আগে আপনারা অনেকেই জানেন, অনেক নিউজ পোর্টালের মাধ্যমে একটি নিউজ সম্প্রচার হয়েছিল, যেটা হচ্ছে বাংলাদেশের যে ট্রানজিট সুবিধা, বাংলাদেশের কোনো পণ্য রপ্তানি করলে ভারতের বন্দর ব্যবহার করে, ভারতের বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় অন্য কোনো দেশে, যেমন নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশে কিন্তু তারা রপ্তানি করত। সেই উপর সেই যে সুবিধাটা দিয়েছিল 2020 সাল থেকে, সেই সুবিধাটা কিন্তু ভারত সরকার ইতিমধ্যে স্থগিত করে দিছে, মানে একদম সেটাকে বাতিল করে দিছে, সেই যে চুক্তিটা সেটা বাতিল করে দিছে। কিন্তু বাংলাদেশের ভূমি ব্যবহার করে সেভেন সিস্টার সহ যেসব রাজ্যগুলো আছে সেইগুলো কিন্তু ভারতের সুবিধা তারা নিয়ে যাচ্ছে। এখন যদি বাংলাদেশ সেই সব সুবিধার উপরে যদি বাংলাদেশও যদি এরকম হস্তক্ষেপ করে, তাহলে বুঝেন যে পরিস্থিতি কি আগের তুলনা থেকে ভালো হবে না খারাপ হবে। আমি মনে করি যে আমার একান্ত ব্যক্তিগত মতামত হচ্ছে যে পরিস্থিতি কখনোই শিথিল হবে না, আগের তুলনা থেকে খারাপ হবে। ভারত যেহেতু বাংলাদেশের ট্রানজিট সুবিধাগুলো ক্যান্সেল করেছে, সেই জন্য বাংলাদেশও ভারতের কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। এইরকমভাবে চলতে থাকলে কখনোই দেশের সম্পর্ক উন্নতি হবে না, অবনতির দিকেই যাবে। আরেকটি বিষয় হচ্ছে যে ইতিমধ্যে যে তিস্তার যে প্রকল্প সেটা চীন নিয়েছে এবং সেখানে 3টি হাসপাতাল কিন্তু চীন বাংলাদেশকে উপহার দিবে, এটা ঘোষণা দিয়েছে। সেখানে 3টি হাসপাতাল করবে উন্নত চিকিৎসার জন্য। তাহলে আশা করা যাচ্ছে যে যারা বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছেন চিকিৎসার জন্য এবং এর আগেও গিয়েছেন এবং যাওয়ার জন্য অনেকেই বসে আছেন, যেতে চাচ্ছেন ভারতের ভিসা নিয়ে, এবং ভারতের ভিসা যে জটিলতা, আপনারা অনেক চেষ্টার ফলেও কিন্তু ভারতের এই যে ট্যুরিস্ট মেডিকেল ভিসা সেগুলো কিন্তু স্লট দিচ্ছে না, মানে নামমাত্র প্রতিদিন দেখা যাচ্ছে 2 থেকে 5টা স্লট দিচ্ছে, এরকম দিচ্ছে। তাহলে এইগুলো কাটিয়ে ওঠার জন্য বাংলাদেশ সরকারও কিন্তু ইতিমধ্যে তৃতীয় দেশগুলো সন্ধান করতেছে এবং চীনের সাথে একটা সুসম্পর্ক হয়েছে। বাংলাদেশ থেকে ইতিমধ্যে রোগী চীনেও গিয়েছেন, সেখানে উন্নত মানের চিকিৎসা নেওয়া হয়েছে এবং সেখানেও বাংলাদেশিদের জন্য বিশেষ সুবিধাও রেখেছেন। আরও যেন সহজ হয়, সহজে যেন তাড়াতাড়ি যেন চীনে যাওয়া যায়, যেন সময় কমানো যায়, সব কিছু মিলিয়ে কিন্তু বলা যাচ্ছে যে ভারতের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্ক কখনোই আর আগের মতন ফিরে যাবে না, কোনো নির্বাচনীয় সরকার না হয় ততদিন পর্যন্ত আশা করা যাচ্ছে ভারতের সাথে আর সুসম্পর্ক হবে না। যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করতেছেন, আমি মনে করি ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা না করে ভারত ব্যতীত তৃতীয় যে কোনো দেশে আপনারা ভ্রমণ করতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।